উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের বরাদ্দ অর্থে রাস্তার কাজ নির্মাণ শুরু হলো দৌলতপুর গ্রাম পঞ্চায়েতে। এদিন এই গ্রাম পঞ্চায়েতের বেজপুরা এক্সটেন্ড থেকে সেমের হাট পর্যন্ত ছশো চল্লিশ মিটার পেভার ব্লকের মাধ্যমে রাস্তার কাজের শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তজমুল হোসেন। এই রাস্তা নির্মাণ কাজে ব্যয় হবে বাহাত্তর লক্ষ টাকা। মন্ত্রী তাজমুল হোসেন ছাড়া এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সভাপতি তবারক হোসেন, হরিশ্চন্দ্রপুর এক ব্লক সভাপতি মোশাররফ হোসেন, দুই নম্বর ব্লকের যুবনেতা মনিরুল আলম, মালদা জেলার জেলা পরিষদের সদস্য জরুদ্দিন বাবর, মালদা জেলা সাধারণ সম্পাদক মহলুদ্দিন, অঞ্চলের প্রধান এবং অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা। রাস্তা সম্পূর্ণ নির্মাণ হলে প্রায় দশটা গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হবে বলেই জানিয়েছেন মন্ত্রী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী তৈরি করা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মাধ্যমে গ্রামে গঞ্জে এখন প্রচুর রাস্তা তৈরি হচ্ছে। আজকের এই রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের টাকায় তৈরি হচ্ছে। আগামীতে আরও বেশি কয়েকটি রাস্তাই এই এলাকায় তৈরি হবে।
দেখেন দেখেন, একটা একটা ছেলেগুলোরও ধরতে পারছে এগুলো। এখানে তো একটা।
পুরাবো। এই জন্য বিশেষ করে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন এবং তার কথা মতো মুখ্যমন্ত্রী তাকে মন্ত্রিত্ব দিয়েছে। তাই উত্তরবঙ্গ উন্নয়নের মাধ্যম দিয়ে হরিশ্চন্দ্রপুর অঞ্চলে এইভাবে বিভিন্ন অঞ্চলে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ থেকে এইগুলো কাজ হচ্ছে। কার হাত ধরে? মন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরে।
আমাদের রাস্তা হয়। আমাদের মন্ত্রী তজমুল সাহেবের কাছে আমরা দীর্ঘদিন থেকে আবেদন জানিয়েছিলাম যে আমাদের রাস্তাটা করেন। এই রাস্তা একটা এমন গুরুত্বপূর্ণ রাস্তা যে কোনো মানুষের অসুখ বিসুখ হলে যে চাঁচলের যে আমাদের যাতায়াতের ব্যবস্থা অনেক দূর দিয়ে যেতে হতো, এটা রাস্তা হলে আমাদের আমাদের খুবই সুবিধা। তার জন্য উনি আমাদের রাস্তাটাতে গুরুত্ব দিয়েছিলেন এবং আমরা আজকে এই সেই রাস্তার উদ্বোধন আমরা দেখতে পেলাম যে আমাদের উত্তরবঙ্গ দপ্তর থেকে তজমুল সাহেব আমাদের এই রাস্তাটা করে দিলেন। আজকে আমাদের সেই উদ্বোধন।
আজকে কোথায় কি ছিল?
আজকে আমাদের বেজপুরা স্ট্যান্ড থেকে শ্যামের হাট পর্যন্ত যে রাস্তা দীর্ঘদিন থেকে অকেজো অবস্থায় পড়েছিল, দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় ছিল, এই রাস্তাটা আমরা উত্তরবঙ্গ দপ্তর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলাম। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে বলেছিল, উন্নয়ন আমরা উত্তরবঙ্গ দপ্তর থেকে পেপার ব্লকের কাজটা আমাদের এখান থেকে হচ্ছে। পেপার ব্লকের মাধ্যম দিয়ে পেপার ব্লক দিয়ে রাস্তাটা তৈরি হবে। এত মানে এই রাস্তাটা এমন একটা গুরুত্বপূর্ণ রাস্তা যে এখান থেকে বেজপুরা থেকে চাঁচল যাওয়ার মানুষকে অনেকখানি ঘুরে যেতে হতো, অনেক প্রায় পাঁচ সাত কিলোমিটার ঘুরে যেতে হতো। এখন মানুষের এত সুবিধা হলো যে মানুষ বেজপুরা থেকে সহজে চাঁচল, চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুর এখানে যাতায়াতের কোনো অসুবিধা হবে না। এই জন্য এই রাস্তাটা একটা লিঙ্ক রাস্তা। এই লিঙ্ক রাস্তাটা করার জন্য আমরা দীর্ঘদিন থেকে চেষ্টায় ছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ দপ্তরটা করেছিলেন বলে আজকে আমরা এই রাস্তাটা করতে পারলাম।
কতখানি রাস্তা কত টাকা ব্যয় করলেন?
আজকে ছশো একচল্লিশ মিটার রাস্তা সত্তর লক্ষ টাকা দিয়ে পেপার ব্লক পেপার ব্লক দিয়ে এই রাস্তাটা নির্মাণ হোক।
যেমন যে আপনি যেটা আপনাকে রাস্তা দেখালাম, আপনার গ্রামে কনুয়া থেকে ইলাম হয়ে বেজপুরা হয়ে বেজপুরা হয়ে দৌলত দৌলতপুর থেকে আবার মিলনগড়, মিলনগড় থেকে আবার হরদমনগর, হরদমনগর থেকে হরদমনগর থেকে টালবাংরুয়া, টালবাংরুয়া থেকে বাঙালিপাড়া পর্যন্ত দীর্ঘ যে রাস্তা, এই রাস্তার কাজগুলো একমাত্র করছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আপনারা দু হাজার উনিশ সালে নির্বাচিত করেছেন, নির্বাচিত কাকে করেছে? খগেন মুর্মুকে। আপনারা করেন না করেন, কিন্তু দু হাজার উনিশ সালে আমাদের মধ্যে যেটা ভুল বুঝাবুঝি হয়েছিল, যেটা ভুল, আমরা তৃণমূল কংগ্রেস আমাদের প্রার্থী ছিল, কংগ্রেসের প্রার্থী ছিল, বিজেপির প্রার্থী ছিল, আমাদের মধ্যে নিজের মধ্যে ভোট ভাগাভাগি হয়ে ফাঁক তালে এখান থেকে বিজেপি পাস করেছে। এই যে ভুল, এই ভুল যেন না হয়, একমাত্র কর্মযোগ্য যদি করতে পারে তাহলে তৃণমূল কংগ্রেসই করতে পারে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেউ বলতে পারবে? এতগুলো লোক আপনারা শয়ে শয়ে লোক এখানে দাঁড়িয়ে আছে, কেউ বলতে পারবে যে মমতা ব্যানার্জির উন্নয়ন আসেনি? কেউ বলতে পারবে? আজকে খাদ্য সাথী প্রকল্প, যে খাদ্য সাথী প্রকল্প দশ কোটি মানুষ আমাদের পশ্চিমবঙ্গে বাস করে, দশ কোটি মানুষের পরিবার আজকে প্রত্যেকটা খাদ্য সাথীর মাধ্যমে প্রত্যেকের বাড়ি বাড়ি রেশনের মাধ্যম দিয়ে চাল পৌঁছে দিচ্ছে। কে পৌঁছাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়। কোন এই যে মহিলাগুলো যে বলছে যে আমার ঘর হয়নি, পানি হয়নি, আরে ঘর তো মোদি কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু চাল পাচ্ছ কিনা তুমি? চাল ফ্রি পাচ্ছ কিনা? আজকে কৃষক বন্ধু প্রকল্প, যে কৃষক বন্ধু।